সালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায় আজকের আলোচনাটি মূলত হচ্ছে আমাদের যে রয়েছে সেই আই টিএসিত আমরা অনেকগুলো ক্লাস অলরেডি করে ফেলেছি আজকের যে ক্লাসটা সেই ক্লাসটি বেসিক্যালি ডিজাইন করা হচ্ছে স্পিকিং পার্টের উপরে স্পিকিং পার্টে আই এর যে কয়েকটা পোর্শন রয়েছে তার মধ্যে সব থেকে সহজ যে পোর্শনটা যে পোর্শনটা সব থেকে যে সহজ সেটি হচ্ছে স্পিকিং আচ্ছা তো এই স্পিকিং পার্টে একটা গুড স্কোর কি কি করবেন প্রথম কোশ্চেন যে কি করতে হবে এক আর দুই হচ্ছে যদি যেগুলো করতে হবে এগুলো আপনি কিভাবে ডেভেলপ করবেন দুইটা কোশ্চেন একটা হচ্ছে যে আমার যে স্পিকিং পার্টে আমি যদি ফুল যে মার্কস রয়েছে বা স্কোর রয়েছে সেটি যদি আমি অ্যাচিভ করতে চাই তাহলে আমার কি করা উচিত আর যদি আমি সেগুলো যেগুলো করা উচিত সেগুলো যদি আমি না পারি তাহলে আমার কি করা উচিত একটি জিনিস মনে রাখতে হবে আপনাকে আইএলটিএস এর এই এক্সামটার প্যারামিটারটা কি মানে মূল যে টার্গেট বা ফোকাস বলেন যেটা কি যেটাই বলেন না কেন এটি আসলে কি তো এটি হচ্ছে যে আপনি কতটুকু আপনার কথার মধ্যে কতটুকু ইনফরমেটিভ বা ইনফরমেশন দিয়ে আপনি সাজিয়ে গুছিয়ে কথা বললেন এটা মোটেও ম্যাটার করে না ম্যাটার করে হচ্ছে আপনি কত ফ্লুয়েন্টলি ক্লিয়ারলি উইথ কারেক্ট ফনেটিক্স আপনি কথা বলতে পারছেন এটি হচ্ছে ম্যাটার করে আপনি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিলেও আপনাকে এক মার্কও বেশি দিবে না যদি আপনার ফ্লুয়েন্সি ইজ নট অ্যাজ পার প্রনাউন্সিয়েশন ইস নট ক্লিয়ার সেই জিনিসগুলো আমরা যদি অ্যাচিভ করতে চাই তাহলে আমার কি কি করা উচিত এই একটি ক্লাস একটি লাইভ চেঞ্জিং ক্লাস যেটি আপনার স্পিকিং পার্টের একদম ম্যাসিভ পরিবর্তন নিয়ে আসবে আপনার ধারণাটাকে চেঞ্জ করে দিবে যে স্পিকিং পার্টে আপনি কিভাবে ভালো করবেন এক আর দুই হচ্ছে যে ইংলিশ গ্রামার এবং গ্রামারের কিছু জিনিস যে জিনিসগুলো আমাদের স্পিকিং পার্টে লাগে লাগে কথা বলার সময় সবগুলোই কিন্তু কিছু কিছু জিনিস বেশি লাগে কিছু কিছু শব্দ খুব বেশি প্রয়োজন হয় এই শব্দগুলো আপনাকে বাছাই করে নিয়ে এই শব্দগুলো পড়ে ফেলতে হবে এখন কোশ্চিন হচ্ছে যে এই যে আপনি পড়বেন শব্দগুলো পড়বেন কিভাবে মনে রাখবেন ইত্যাদি এটার জন্য ভকেবুলারি টিপস রয়েছে অর্থাৎ মেমোরি টেকনিক্স এর সাহায্যে কিভাবে আপনি ভকেবুলারি ইমপ্রুভ করবেন অর্থাৎ একবার পড়বেন জীবনে আপনি একবারই পড়বেন সারা জীবন মনে রাখবেন আই রিপিট জীবনে আপনি একবারই পড়বেন সারা জীবন মনে রাখবেন এই যে সিক্রেট মেথড এই সিক্রেট মেথডটাও কিন্তু আমরা ভকেবুলারি ক্লাসে আলাদা করে আলোচনা করি সো যাদের প্রবলেম রয়েছে তারা কিন্তু এই কোর্সটাও করতে পারেন আশা করছি বুঝতে পেরেছেন যে জিনিসগুলো কিভাবে মানে কন্টাক্ট হয় এখন বিষয়টা হচ্ছে আসলে কি আমি যেটা বললাম এটি কি আসলে আদৌ সম্ভব একবার পরে সারা জীবন মনে রাখো অবশ্যই সম্ভব আপনি যতক্ষণ না কোনো কিছু না জানেন সেটা আপনার কাছে ইম্পসিবল আর যখনই আপনি ওটি জেনে নেন তখন কিন্তু এটা পসিবল মূলত এই ওয়ার্ল্ডে ইম্পসিবল বলে কোনো শব্দই নাই ইম্পসিবল বলে কোনো শব্দ নাই কারণ ইম্পসিবল কে যদি আপনি ভাঙেন তাহলে দেখবেন যে ইম্পসিবল পসিবল কিভাবে চলুন দেখে আসি এইটা এইটা মনে করেন আমাদের স্ক্রিন ঠিক আছে এইটা হচ্ছে আমাদের স্ক্রিন আমরা এখন দেখবো যে ইম্পসিবল যে পসিবল সেটি আমরা একটু দেখবো চলার আপনাদের কনসেপ্টটাকে চেঞ্জ করে ফেলি আমার মনে হয় যে এটি আপনাদের একটা মাইল পলক হয়ে থাকবে ধরেন আমরা যদি ইম্পসিবল কে লিখি আই এম টি ও ডবল এস আই বি এল ইম্পসিবল তাই না এটি হচ্ছে শব্দটা বড় করে নি এই দেখেন ইম্পসিবল তাই না এটি হচ্ছে ইম্পসিবল তাহলে এইখানে এই ইম্পসিবল ইটসাল আই টাকে আপনি একটা স্পেস দেন আই এ বি এম এর আগে একটা এ লাগায় দেন তাহলে আই এম পসিবল সংক্ষেপে ইম্পসিবল তার মানে আই এম পসিবল যে শব্দটা সেই শব্দটাই সংক্ষেপে হচ্ছে ইম্পসিবল সংক্ষেপে ইম্পসিবল বুঝে গেছে ব্যাপারটা তার মানে ইম্পসিবল বলে কোনো শব্দ পৃথিবীতে নেই সব পসিবল এখন আপনাকে জানতে হবে আপনি না জানলে পৃথিবীতে যখন উপর সৃষ্টিকর্তা যখন মানুষকে পাঠালো তখন কি বলল বললো ইক্র প্রথম শব্দ কি বলল ইক্র মানে পড়তে বলল কেন পড়তে বলল কারণ আপনি না পড়লে আপনি অজ্ঞ থেকে যাবেন আর অজ্ঞ থাকলে আপনি ধাপে ধাপে বাধাগ্রস্ত হবেন আপনি সৃষ্টিকর্তা থেকে দূরে সরে যাবেন অবশ্যই যদিও কিছু জ্ঞান পাপি আমি জ্ঞান বলছি যে আপনার জ্ঞান যদি ডিরেকশনে থাকে আপনার নলেজ যদি সলিড থাকে আপনার ইন্টেনশন যদি ভ্যালিড থাকে আপনার যদি আহ কিউরিয়াসিটি থাকে তাহলে আপনার যে নলেজটা আপনি অ্যাচিভ করবেন সে নলেজটা শুড অ্যালাইনড উইথ নেচার ঠিক আছে তা আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের আলোচনায় তাহলে আমরা এখন আজকের যে আলোচনা এখান থেকে আমরা কি শিখবো মূলত মূলত শিখবো হচ্ছে স্পিকিং যে পার্টটা রয়েছে আমাদের সেই স্পিকিং পার্টের একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ শিখব যেটি কিনা যেটি কিনা আমাদের এই স্পিকিং পার্টের ডাইমেনশনটাকে চেঞ্জ করে দেবে স্পিকিং পার্টের যে পড়ার যে স্টাইল রয়েছে সেই স্টাইলটাকেও চেঞ্জ করে দেবে আপনি যদি না জানেন তাহলে আপনি অগ্র থাকবেন আর আরেকটা বিষয় বলে রাখি আমাকে কেউ কেউ কোশ্চেন করেছেন যে আইটিএস এর জন্য তো অনেক ফ্রি কন্টেন্ট পাওয়া যায় সেগুলো স্টাডি করবেন কিনা আমি আপনাকে বলি আই যদি আপনার হাতে এক বছর সময় থাকে মানে আপনি এক বছর পরে আই দিবেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনার কোনো কোচিংয়ে ভর্তি হওয়ার দরকার নাই কোনো টিউটরের কাছে যাওয়ার দরকার নেই আপনি নিজে নিজেই আইআল করতে পারবেন অসংখ্য কন্টেন্ট রয়েছে কারণ আপনার হাতে এক বছর সময় রয়েছে কিন্তু আপনার হাতে যদি এক বছর সময় না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে সাজানো গোছানো একটা প্রিপারেশন দরকার এই সাজানো গোছানো আপনাকে একটা কাছ থেকে নিতে হবে আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু আছে সেটি হচ্ছে যাদের বেসিক দুর্বল ইংলিশে যারা ফ্রিকুয়েন্টলি কথা বলতে পারেন না যারা ফ্লুয়েন্টলি কথা বলতে পারেন না যাদের ভকোবুলারিতে প্রবলেম রয়েছে ভক্যাবুলারিতে যাদের প্রবলেম রয়েছে যারা সেন্টেন্স करेक्टলি মেক করতে পারেন না যারা সেন্টেন্স মেক করেন কিন্তু বুঝতে পারেন না আপনার সেন্টেন্স करेक्ट হয়েছে অর রং তাদের জন্য ডেফিনেটলি একজন মেন্টর লাগবে এখন যাদের বেসিক অনেক দুর্বল গ্রামাটিক্যাল সাইডে অনেক যাদের প্রবলেম রয়েছে যারা ফ্রিকোয়েন্টলি ইংলিশে কথা বলতে পারেন না যাদের Pronunciation প্রবলেম রয়েছে তারা কিন্তু ডেফিনেটলি কোনো ব্যাচে মধ্যে আইএলটিএস করাটা মানে সমুচীন হবে না আপনি চেষ্টা করবেন ওয়ান টু ওয়ান যেতে আশা করছি বুঝতে পেরেছেন তো আমরা চলে যাচ্ছি হচ্ছে আজকের যে আলোচনা সেই আলোচনার কেন্দ্রের বিন্দুতে চলে যাচ্ছি একটি প্রপার গাইডলাইন আপনারা পেলেন যে কীভাবে আইএল গুলো করবেন সে ব্যাপারে তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের প্রথম স্লাইডে এইটা আমরা আইএল এর স্পিকিং পার্ট জন্য ডিজাইন করেছি স্পিকিং পার্টের পরে আমরা চলে যাচ্ছি প্রথম যে আমাদের স্লাইডটা দেখেন এই স্লাইড কি বলা হচ্ছে তার মানে একটা অংশ রয়েছে যেটি হচ্ছে স্ট্রাকচার অফ স্পিকিং এখানে কি রয়েছে টোটাল ডিউরেশন ইলেভেন টু ফোর মিনিটস মানে চোদ্দ মিনিটসের মধ্যে আপনাকে শেষ করতে হবে এবং কন্ডাক্টেড বাই এক্সামিনার ফেস টু ফেসাইডেড মানে কোনো কোনো সময় আপনাকে দিবে আপনি উত্তর করবেন অথবা আপনার সামনে একজন থাকবে পার্ট তার মানে স্পিকিং যে টোটাল টেস্টটা এটি কিন্তু তিনটা পার্ট ওয়ান নিয়ে আমরা এখন কথা বলবো পার্ট ওয়ানে এ বলা হচ্ছে যে ইন্ট্রোডাকশন ইন্টারভিউ ফোর টু ফাইভ মিনিট চার থেকে পাঁচ মিনিট এই যে এগারো চোদ্দ মিনিট চোদ্দ মিনিটের মধ্যে চার থেকে পাঁচ মিনিট হবে ইন্টারভিউ ডিরেক্ট ইন্টারভিউ আপনাকে কোশ্চেন করবে আপনি উত্তর দেবেন উত্তর ভালো মানের উত্তর ধর না এটি হলো কি পাশ করা উত্তর মানে আপনার ধরেন স্কোর আসবে চার পাঁচ সাড়ে পাঁচ উত্তর তাহলে গুড অ্যান্সার করতে হয়

এই যে আমি বললাম কি ওয়ার্ডগুলো যেমন ফ্যামিলিয়ার তারপরে হচ্ছে ইন্টারেস্টিং অফ বাংলাদেশ হিস্টোরিক অ্যাবাউট ইউর সেলফ হোম ফ্যামিলি ওয়ার্ক স্টাডিজ হবিজ হ্যাঁ ইত্যাদি নিয়ে কোশ্চেন করবেন এই কোশ্চেন উত্তর একটু এলাবোরেট ভাবে দিবেন একটু বড় করে দিবেন এই বড় করে যখন আপনি দিতে যাবেন তখন আপনার একটা আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে একটা জেনারেল মানে স্কিল বা এক্সপার্টাইজ থাকতে হবে যদি না থাকে তাহলে আপনি কখনো বড় করে দিতে পারবেন না আর উত্তর মুখস্থ করে যে পরীক্ষার হলে পরীক্ষা ভালো হবে না হ্যাঁ ন্যূনতম একটা স্কোর হবে যে স্কোরটা থাকা না থাকার সমান কথা সো এই জায়গাটা আমাদের কি করতে হবে তাহলে এই এই ইমপ্রুভমেন্টের জন্য এই ইম্প্রুভমেন্টের জন্য আপনাকে স্পিকিং প্র্যাকটিস করতে হবে এখন স্পিকিং প্র্যাকটিসের অনেকগুলো ওয়ে আছে যখন আমরা এটা নিয়ে কথা বলবো তখন আমরা সেই গাইডলাইনটা আপনাকে দিব খুবই ইন্টারেস্টিং খুবই ইনোভেটিভ এবং খুব মোস্টলি সাইন্টিফিক এবং আপনি সফল হবেনই হবে হবেনই যদি গাইডলাইনটা ফলো করেন সো এই জায়গাটাই তাহলে আর চিন্তার কোনো কারণ থাকলো না যে আপনার স্পিকিংটা আপনি পারেন না তো স্পিকিংটা আপনার ডেভেলপ করতে হবে আপনি হট ইউ উইল ডু আমি যেটা আপনাকে বলে দেব আপনি সেই কাজটাই করবেন আর আমার কাজ হচ্ছে আমি আপনার এটা মাঝে মাঝে চেক করে নেব সো আশা করছি বুঝতে পারছেন আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি পার্ট টু তে বলা হচ্ছে লং টার্ন থ্রি টু ফোর মিনিটস তিন থেকে চার মিনিটস মতো একটা আর একটা এক্সাম থাকে পার্ট টু তে ক্যান্ডিডেট রিসিভ যে কিউ কার্ড উইথ এ টপিক্স মানে এরকম একটা কার্ড দিবে আপনাকে ওই কার্ডের উপরে ওটার নাম হচ্ছে কিউ কার্ড ওটার উপরে কিছু জিনিস লেখা থাকবে ট্রপিক্স লেখা থাকবে সেই ট্রপিক্সের ওপরে আপনাকে তিন চার মিনিট বলতে হবে এই জায়গাটা একটা করবেন সেটি হচ্ছে যখন আপনি কথা বলবেন তখন চেষ্টা করবেন যে এলাবোরেটলি একটু সেন্টেন্সগুলোকে স্ট্রাকচারলি চেঞ্জ করে কখনোই সবসময় সিম্পল সেন্টেন্সে বা সবসময় কমপ্লেক্স সেন্টেন্সে কথা বলবেন না এক একবার এক এক রকমভাবে চেঞ্জ করবেন সামটাইমস ইউ আর ইউজিং ডিফারেন্ট টাইপস অফ কানেক্টরস হ্যাঁ যেগুলো কলোকেশনস এইগুলো তারপর শর্ট ফর্ম হ্যাঁ এইগুলো ইউজ করতে হবে এবং ফনেটিক শুড বি ক্লিয়ার মনে রাখেন আপনি কি বলতেছেন বা কি ইনফরমেশন দিচ্ছেন এটা মোটেও ম্যাটার করবে করবে না ম্যাটার করবে হচ্ছে আপনি কত সুন্দর করে প্রেজেন্ট করতে পারছেন আপনার শব্দের টোনটা কিরকম আছে আপনার শব্দের টোনের মধ্যে একটু মানে ঢেউ খেলানো এরকম আহ উঁচু নিচু ভাব আছে কিনা হম যেমন আপনি যদি এডুকেশন বলেন তাহলে একরকম শোনায় এডুকেশন একরকম শোনায় আবার যদি বলেন এডুকেশন একরকম শোনায় তাহলে আপনি যদি এডুকেশন শব্দটাকে এডুকেশন বলেন তাহলে আপনি গেছেন আপনাকে একটু ঢেউ খেলানোর কথা শিখতে হবে যেটাকে আমরা বলি আই পি এ ইন্টারন্যাশনাল ফলিটিক সালফার্ভেট এই অনুযায়ী প্রনাউন্সিং গুলো শিখতে হবে এখন এই যে শর্ট টাইমের মধ্যে আমি এতগুলো কিছুভাবে শিখব এটা একটা কোশ্চেন না এই জন্য আপনাকে এই মেন্টরের সাহায্যে যে সমস্ত ওয়ার্ডগুলো দরকার হয় নরমালি কিছু কিছু এরিয়ার মধ্যেই কোশ্চেনগুলো থাকে সেই এরিয়া অনুযায়ী রিলেভেন্ট ওয়ার্ডগুলো আপনাকে আপনার মেন্টর দিয়ে দেবে যাতে করে আপনার মানে মাস সময় কমে যাবে আপনি একটা একটা করে খুঁজে খুঁজে বের করতে আপনার অনেক সময় লাগছে ইনফ্যাক্ট আপনি পারতেনও না সো এই এই গাইডলাইনটা আপনি এখান থেকে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট থেকে এবং আমাদের ওয়েবসাইট থেকে আইটিএস এবং স্পোকেন ইংলিশের ডিটেলস ক্লাস পরিচালিত হচ্ছে যে বাসায় বসে করতে চান তারা করতে পারবেন যারা আমাদের অফিসে এসে করতে চান তারা করতে পারবেন এবং যারা অনলাইনে দেশ এবং দেশের বাইরে থেকে করতে চান তারাও কিন্তু এই কোর্সগুলো করতে পারবেন সো ইন কেস অফ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ইউ শুড ইউ আর রিকোয়েস্টেড টু অ্যাপ্লাই থ্রো প্রপার চ্যানেল ডিউরিং রেজিস্ট্রেশন ইউ শুড মেনটেন মেনশন ইউর কান্ট্রি আর ইউর ল্যাঙ্গুয়েজ প্রিফারেন্স সো দ্যাট ইউ গেট ইউর কন্টেন্ট অ্যাজ পার দ্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ সো ইট উইল হেল্প ইউ টু আন্ডারস্ট্যান্ড আ বেটার আর ইন দো আর সো মেনি অপশানস কারণ আপনি এখনো যে কোনো ভাষায় একটা ভিডিও রেকর্ড না কেন সেটি আপনি চাইলে আপনার মাতৃভাষায় রেকর্ড করে নিতে পারবেন সো দ্য ইজ নো প্রবলেম আট হাউ আই হোভ যে আপনারা এনজয় করছেন এটি আচ্ছা এবার আসে যে এই তাহলে এখানে টিক্সটা কি বললাম আমি পার্ট টু তে আপনাকে যে কিউ কার্ডটা দিবে সেই কিউ কার্ডটার মধ্যে যে ট্রপিকসটা লেখা থাকবে সেই ট্রপিকটা সম্পর্কে আপনি কথা বলা শুরু করবেন এবং ট্রেনে কথা বলবেন সেডিয়াসগুলোকে কমপ্লেক্স করবেন মাঝে মাঝে সিম্পুল করবেন কখনো একই স্ট্রাকচারের কথা বলে যাবেন না মাল্টিপল কানেক্টর ইউজ করবেন তারপরে কলোকেশন ইউজ করবেন তাহলে আপনার কথা বলাটা সুন্দর হবে আপনি এই জিনিসগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে আপনাকে আপনাকে আপনার মেন্টরের সাথে প্র্যাকটিস করতে হবে অথবা যিনি যিনি জানেন তার সাথে প্র্যাকটিস করতে হবে মনে রাখবেন একজন ঘুমন্ত মানুষ কিন্তু আরেকজন ঘুমন্ত মানুষকে জাগাতে পারবে না কেবলমাত্র একজন জাগ্রত মানুষই আরেকজন আরেকজন ঘুমন্ত মানুষকে জাগাতে পারেন আপনি যদি মনে করেন যে আপনি একটি অ্যাচিভ করতে চান তাহলে দ্য প্লেস যেটা আপনি বাসায় বসে থেকে সময় নষ্ট করে আজকের দিনে কোনো একটা কিছু শেখার জন্য আপনি আপনি কোনো একটা কিছু শেখার জন্য দেড় ঘন্টা দুই ঘন্টা জার্নি করবেন করার পরে যে শিখবেন আবার দেড় দুই ঘন্টা জার্নি করে বাসায় ফিরবেন এইটা আসলে অমূলক কারণ কি কারণ এটা আজকের দিনে চলে না আজকের যুগ চেঞ্জ হয়ে গেছে আপনি যদি মান্যতার মধ্যে পৌঁছে আপনি পিছিয়ে পড়বেন আপনার হাতের কাছে সবকিছু আছে সো আপনি কেন মানে দুই দেড় ঘন্টা সময় নষ্ট করতে যাবেন দেড় ঘন্টা সময়ের মধ্যে আপনি আধা ঘন্টা পড়েন আর এক ঘন্টা ঘুমান আপনার আর্টিস্ট পরীক্ষা ভালো হবে আপনার প্রিপারেশন ভালো হবে আপনার শরীর ভালো থাকবে আপনার মন ভালো থাকবে আপনি বেশি কনসেন্ট্রেট করতে পারবেন সো কেন অযথা প্যারা নেবেন এই মানে দূরে দূরে যে মানে পড়াশোনা করা যাদের বাসার কাছে আছে তারা চাইলে যদি আপনি গ্রুপে আপনার কোনো প্রবলেম না হয় আপনার যদি বেস ভালো থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি শিখতে পারেন কিন্তু যাদের বেস দুর্বল যারা হচ্ছে যে বাসায় বসে বাসা থেকে অনেক দূরে ক্যাম্প মানে এরকম একটা প্লেস এবং গ্রুপে যারা করতে ইন্টারেস্টেড তারা যেতে পারেন কিন্তু যারা অনেকে আছেন বিশেষ করে আপনার আমার সাজেশন হচ্ছে যে আপনি যদি রিয়েলি আপনি যদি একটা গুড স্কোর করতে চান তাহলে আপনার সময় বাঁচাতে হবে সময় সেভ করতে হবে এবং সময় সেভ করে কি বললাম সময় সেভ করে এটাকে ইনভেস্ট করতে হবে বিকজ আপনি আইটিএস যে ডিগ্রিটা নেবেন সেটি একটা হচ্ছে রিওয়ার্ড একটা অ্যাচিভমেন্ট যে কোনো অ্যাচিভমেন্টের এগেনস্টে কিন্তু একটা পরিশ্রম থাকতে হবে যদি পরিশ্রম না থাকে তাহলে সেই অ্যাচিভমেন্ট মূলত কোনো রেজাল্ট বহন করবে না সো গুড স্কোর যেমন দরকার তেমনি দরকার হচ্ছে আপনার কথার মধ্যে সেই ধরনের স্পিড কথার মধ্যে সেই ধরনের কনফিডেন্স কথার মধ্যে সেই ধরনের মাদকতা যেটি অন্য যে স্পিকার অডিয়েন্স আছে সেই অডিয়েন্স আপনার কথা মুগ্ধ হয়ে শুনবে সো এগুলো আমরা ইংলিশে কিভাবে নিয়ে আসতে পারি কথা বলার সময় সেগুলো আমরা পরবর্তীতে দেখব আশা করছি বুঝতে পেরেছেন আমরা চলে যাচ্ছি হচ্ছে পার্ট থ্রি যে ডিসকাশন ফোর ফাইভ মিনিটস এর একটা সেশন এটা এটা এক্সামিনার আক্স মোর অ্যাবস্ট্রাক্ট অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন রিলেটেড টু পার্ট টু টেস্ট অ্যাবিলিটি টু এক্সপ্রেস অপিনিয়ন জাস্টিফাই অ্যান্ডমেন্ট ডিসকাস বর্ডার ইস্যুস এই ধরনের ইস্যুগুলো নর্মালি আসে কি বললাম এই যে দেখেন অপিনিয়ন যে সম্পর্কে আপনাকে আপনাকে আপনার চাইবে একটা কিছু সম্পর্কে করবে তারপরে বলবে একটা জিনিস ব্যাখ্যা করবো ব্যাখ্যা করার পরে বলবে এটা জাস্টিফাই করে মানে আপনার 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 কাছে এটা কেমন লাগে এবং ভালো লাগে না খারাপ লাগে এবং এটা কেন ভালো লাগে সেটি আপনি আপনার লজিক দিয়ে ব্যাখ্যা করবেন এটি মানে হচ্ছে কি এটা এই গুলো করার উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা হচ্ছে আপনি আসলে কত সুন্দর করে কথা বলতে পারেন সেই জিনিসটা জানা আর কিছু না তার মানে এই পুরো এর স্পিকিং পার্টটা হচ্ছে আপনি কত সুন্দর কথা বলতে পারেন এই কত সুন্দর কথা বলতে পারাটার স্কিলটা ডিপেন্ড করে কতগুলো জিনিসের উপরে এক হচ্ছে গ্রামাটিক্যাল নলেজ যে সেন্টার ওয়ার্ল্ড গুলোকে ফিট করা জায়গা মতো বসিয়ে তারপরে গুড়িটা বাড়া অর্থাৎ বাক্যটা বাড়া এইটা অ্যাপসলিউটি ইনক্রিজ করবে আপনার হচ্ছে প্র্যাকটিসের উপরে দ্য মোর ইউ দ্য দ্য মোর উইল বি ফ্লুইন্স ফ্লুন্সি ফ্লুয় কি মানে হচ্ছে কি আপনার ঝড়ের মতো কথা বলে বলা হয় না কথা যেভাবে বলতে হয় ঠিক সেই স্পিডে আপনি কথা বলবেন বাট কারেক্টলি বলবেন তার মানে নর্মাল স্পিডে কথা উইথ কারেক্টনেস কমপ্লিট কারেক্টনেস উইথ নর্মাল স্পিড দিস ইজ ফ্লুয়েন্সি তাহলে ফ্লুয়েন্সি কি ফ্লুয়েন্সি হচ্ছে কমপ্লিট কারেক্টনেস উইথ নর্মাল স্ট্রিট দিস ইজ ফ্লুয়েন্সি আপনি যদি ভুল ভুল ইংলিশ বলেন তাহলে তার ফ্লুয়েন্সি থাকলো না তাহলে ফ্লুয়েন্সির মানে কিছুই থাকলো না আচ্ছা যাই হোক এটা তাহলে আপনি কারেক্ট ইংলিশ বলেন কিনা আপনি কারেক্টলি ইংলিশ সেন্টেন্স লিখেন কিনা আপনার কোথায় কোথায় ভুল হচ্ছে কোন ধরনের শব্দগুলো ব্যবহার করা ঠিক হচ্ছে না অ্যাজ পার ডিকশন কোন ধরনের শব্দগুলো প্রনাউন্সিয়েশনে আহ কিছু ভুল রয়ে গেছে রয়ে গেছে যেগুলো কানে লাগে কানে লাগে কথাটা মানে বুঝা গেল না আমি একটা দিয়ে বুঝাই ধরেন আপনি বাসায় বসে আছেন আর আপনার ছোট ভাই পড়তেছেন যে পলিথিন ব্যাগটি বিধ্বস্ত হয়েছে আপনার কানে লাগবে না পলিথিন ব্যাগ কি কোনোদিন বিধ্বস্ত হয় যখনই এটা পড়বে সে তখনই আপনার কানে খট করে লাগবে যে কি বললো এটা তার মানে ব্যাগ ছিড়ে গেছে ব্যাগ ছিঁড়ে যায় ব্যাগ কখনো বিধ্বস্ত হয় না তা আপনি যদি শব্দ ব্যবহার করার ক্ষেত্রে এরকম শব্দ ব্যবহার করেন তাহলে তো আপনি গেছেন সো এগুলো এগুলো কি করতে হবে উপায় উপায় হচ্ছে আপনাকে এগুলো ধরে ধরে প্র্যাকটিস করানো হবে সো আপনি এখান থেকে কমপ্লিটলি শিখে যাবেন যে এই ধরনের যদি আহ আমার সামনে আসে তাহলে হট আই উইল এক্সপ্লেইন এবং এগুলো সুন্দর করে কোনো খাতা কলম নাই কোনো কিছু নাই আই কন্ট্রাক্ট থাকবে আপনার অডিয়েন্স দিকে এবং এগুলো আপনাকে এই যে স্পিকিং পার্টে ভালো করার জন্য আপনার যে মেন্টোর থাকবে তার সাথে সামনাসামনি বসে ভাইবাগুলো দিবেন তার সাথে সামনাসামনি বসে প্র্যাকটিস গুলো করবেন এটি এই মানে পরীক্ষার যে অংশটুকু আইএলটিএস প্রিপারেশনের অনলাইনে যদি আপনি নেন কোর্স তাহলে অনলাইনে করলেও চেষ্টা করবেন যে মেন্টরের সাথে সামনাসামনি একটু বসতে বসে কথা বলতো আই টু আই কন্ট্রাক্ট করা হুম তারপরে হচ্ছে একটু ইমোশন অ্যাড করা হ্যাঁ দেওয়া ইত্যাদি এই জিনিসগুলো আপনার যখন মেন্টরের সাথে বসবেন তখন প্র্যাকটিসটা হয়ে যাবে তাহলে আপনি হুট করে যে সামনে এগুলো শো করতে পারবেন না আশা করছি এবারে আমরা যাচ্ছি যে মার্কেটিং মার্কিং ক্রাইটেরিয়া ব্যান্ডক্রিপট মানে কিভাবে মার্কিং হয় জিরো থেকে নাইন ব্যান্ড আমরা জানি সবাই তাই না জিরো থেকে নাইনের মধ্যে এখন আপনি কত পেয়েছেন সেটি আমরা অনেকে বলি সাত অনেকে বলি ছয় পয়েন্ট ফাইভ অনেকে বলি আট অনেকে আসলে মানে আমাদের পড়াশোনার জন্য কোন পার্ট না এটি হচ্ছে যে আইটিএস যে টেস্টটা রয়েছে সেই টেস্টের টোটাল স্কোরটা এখানে দেখানো হচ্ছে স্ট্র্যাটেজিস ফর ইচ পার্ট এই যে আমরা যতগুলো পার্ট আলোচনা করে আসলাম এই প্রতিটা পার্টে আপনি কি ধরনের স্ট্র্যাটেজি নেবেন হুম যেমন এখানে একটা কোশ্চিন আছে ডু ইউ এনজয় রিডিং আপনাকে যদি কোশ্চেন করে এক্সামিনার কত সুন্দর আনসার এই যে এত সুন্দর সুন্দর যে আনসার গুলো এই আনসার কিন্তু আপনি কি মুখস্থ বলবেন ন এইগুলো আপনাকে সুন্দর করে বাংলা ভাষায় মানে মাথায় আসবে আপনি ইংলিশে বলবেন তার মানে আপনি একটা জিনিস কি বুঝতে পারছেন তো যে আপনাকে কিন্তু ইংলিশে সেন্টেন্স মেক করার উপরে একটা দখল থাকতে হবে যত বেশি আপনার দখল থাকবে তত ততলি এবং তত আপনি ইংলিশ বলতে পারবেন এবং তত সুন্দর সুন্দর শব্দগুলো যোগ করতে পারবেন এগুলো কিভাবে ডেভেলপ করবেন এগুলো প্র্যাকটিস করে ডেভেলপ করতে হবে আপনার মেন্টরের সাথে প্র্যাকটিস করতে হবে মাছ মোর প্র্যাকটিস করতে হবে এবং কিছু সফটওয়্যার আছে আমাদের আমরা সফটওয়্যার আপনাদের সাথে লিঙ্ক করে দিবো এই সফটওয়্যারের সাথে আপনি প্র্যাকটিস করতে পারবেন অর্থাৎ আই ডি এস আমাদের যে প্রোগ্রামটা রান হয় সেটি আমাদের লাইভ প্লাস এবং সফটওয়্যারের মাধ্যমে রান হয় সো সফটওয়্যার ইউজ যখন করবেন তখন সফটওয়্যার আপনাকে গাইড করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা সফটওয়্যার এই সফটওয়্যার আপনাকে অল থ্রো দা প্রসেস গাইড করবে এবং কথা বলে শোনাবে আপনারটা শুনবে এবং কারেক্ট করবে আশা করছি বুঝতে পারছেন এরপর আমরা চলে যাচ্ছি কিউ কার্ডের কথা তো বললাম এটা না বলি আচ্ছা এটা এই যে ইউজ লিঙ্কিং ফ্রেস টু অর্গানাইজ আইডিয়া যখন আপনি কথা বলবেন কথা বলার সময় কতগুলো জিনিস যে কলোকেশন অ্যাড করে দিতে হয় এরকম অনেকগুলো আছে আমরা যখন পড়বো ডিটেইলসে তখন আমরা নিয়ে আলোচনা করব ইন মাই ওপিনিয়ন অন দ্য আদার হ্যান্ড ফর এক্সাম্পল অ্যাজ এ রেজাল্ট এ ধরনের জিনিসগুলো অ্যাড করলে আপনার কথার যে স্টাইলটা আপনার কথার সাথে যে আপনি যে ইমোশনটা যোগ করবেন সেটি এবং আলটিমেটলি আপনি যে আউটপুটটা দিচ্ছেন সেটি অডিয়েন্সের কাছে অ অসামলায় যার ফলে অডিয়েন্স মুগ্ধ হয়ে যায় আপনি যদি বলেন ইন মাই অপিনিয়ন এটা হইলো না ইন মাই ওপিনিয়ন দ্যাট ইজ আপনি এমফাসিসটা দিচ্ছেন অন দ্য আদার হ্যান্ড তারপরে ফর এক্সাম্পল তারপরে অ্যাজ এ রেজাল্ট অফ এই যে আপনি ধাক্কাটা যে দিচ্ছেন এই ধাক্কাটা কোথায় দিচ্ছেন এই জিনিসগুলো আপনাকে কথা বলে বলে আর মেন্ট্রোর সাথে কথা বলে বলে ক্লিয়ার করে তাহলে তারপরে হচ্ছে ইউজফুল ফ্রেজ কিছু কমন ফ্রেজ আছে হ্যাঁ যেগুলো আমরা মানে কথা বলার সময় আমাদের খুব ব্যবহার করা হয় এবং আপনাকে কথা বলার সময় এগুলো ব্যবহার করতেই হবে না হলে ইংলিশটা সুন্দর হবে না যেমন ইট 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 মাই বি বি আপস বিকজ ইন ভিউ পার্সোনালি আই থিঙ্ক এবং মাই পার্সপেকটিভ ফর এক্সাম্পল সাচ এড লাইক অ্যাট দ্য পয়েন্ট ইন অ্যাডিশন মোয়া অল অ্যাকচুয়ালি

আপনি আমাদের সফটওয়্যারের সাথে প্র্যাকটিস করতে পারেন আর হলো মেন্টের সাথে করতে যে আমরা ক্লাসটা করলাম এই ক্লাসের ভিতরে আমরা কি কি জিনিস শিখলাম শিখলাম হচ্ছে আমার স্পিকিং যে পার্টটা সেটাতে ভালো করার আছে কি কি জিনিসের পরে এক্সাম গুলো থাকবে এবং পরীক্ষাটা আহ কি রকম ভাবে হবে অর্থাৎ আহ আপনাকে কি কি ধরনের কোশ্চিন করতে পারে আর যদি যে কোশ্চিন গুলো করবে সেগুলোর উত্তর আপনি কিভাবে দিবেন এই নিয়ে মূলত আলোচনাটা আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে মনে রাখতে হবে আজকের এই ভিডিও থেকে যারা যখনই যেই দিন দেখবেন আইটিএস রিলেটেড এই ভিডিওটি তারা ডেফিনেটলি মনে রাখবেন যে আইটিএস স্পিকিং ইজ অ্যাবাউট ক্লিয়ার ফ্লুন্ড কমিউনিকেশন উইথ এ গুড রেঞ্জ অফ ভক্তার অ্যান্ড গ্রামার নট অ্যাবাউট গিভিং পারফেক্ট অ্যান্সার আপনি প্রতিটি কোয়েশ্চিনের যে উত্তরটা দিবেন সেই উত্তরটা একদম শতভাগ সঠিক হইতে হবে এমন না আপনি যে শব্দ গুলো ব্যবহার করবেন সে শব্দগুলো যেন স্মার্ট হয় সে শব্দগুলো যেন শুনতে শুধু মধুর হয় ক্যারাবেরা শব্দ দেওয়া যাবে না ক্যারাবেরা শব্দ দিয়া ভেজাল পাকাইয়া আইএলটিএস এর স্পিকিংটা রে খাই ফেলাবেন না তাহলে আইএলটিএস এর স্পিকিং এর জন্য যাবতীয় একটা কমপ্লিট গাইডলাইন আপনারা আজকে পেয়ে গেলেন কি কি করতে হবে আমার কি কি জিনিস লাগবে আমি আরেকবার শর্টে বলে দিচ্ছি আমার ভকেবুলারি রিপোর্টে একটা কমান্ড থাকতে হবে শব্দগুলো বা বাক্যগুলোকে আপনি কিভাবে প্রেজেন্ট করবেন তার উপরে একটা স্কিল ডেভেলপ করতে হবে আর হচ্ছে কিছু শব্দ কিছু নির্ধারিত শব্দ এই নির্ধারিত শব্দগুলো শিখতে হবে আপনাকে এই নির্ধারিত শব্দগুলোর ব্যাপারে আপনাকে কেবলমাত্র এবং একমাত্র আপনার মেন্টরি টরি গাইড করতে পারবেন সাধারণ অবস্থান প্রিপারেশন সো এর কাছে ওইটা তার কাছে সেইটা আর ওই সেটার কাছে যেইটা আর যেটার কাছে এখনকারটা এইগুলো মানে শুনে বিভ্রান্ত হবেন না আপনার টার্গেট ঠিক রাখেন যে ইউ ইউ টু সিক্ ফ দা আইটিআই সেনজাম অ্যান্ড ফিক্স ইউর স্কোর যে আপনি কত পেতে চান সেটা স্কোর ফিক্সড পয়েন্ট তারপরে আপনি আমার যে গাইডলাইনগুলো রয়েছে

You will get the crystal clear and vivid pictures in your mind regarding the speaking part of the IELTS exam. And it will create a long way to make you understand and to take a massive preparation and to find out the time for sitting with your mentor for speaking. So, thank you so much for patient sharing. Please take note the our website, Teke Amra, spoken written English, kids English, phonetics. এবং কিডস ফটিক্স ফর কিডস প্রোগ্রামিং রিলেটেড অনেক কিছু এবং হচ্ছে আই এবং হচ্ছে জিআর এই ধরনের কোর্সগুলো আমরা করিয়ে থাকি সো হোল কোর্সে হোল্ড কোর্সে আপনার একটি কমপ্লিট গাইডলাইনের সাথে সাথে রেকর্ডেড ভিডিও এবং লাইফ টাইম পেজ অ্যাক্সেস সহ অ্যাট হোম সার্ভিসও আমরা প্রোভাইড করে থাকি দ্যাট ইজ ওয়ান টু ওয়ান আপনি যদি বাসায় বসে শিখতে চান সেক্ষেত্রেও আমরা ওয়ান টু ওয়ান সার্ভিস প্রোভাইড করে থাকি আশা করছি বুঝতে পেরেছেন আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এটি শেয়ার করে দিবেন ওই সমস্ত লোকদেরকে যারা যারা আইটিএস করার জন্য ঢাকায় আসতে পারছে না যারা বেশি টাকা দিয়ে আইটিএস করতে পারে না তারা যেন নিজের বাড়িতে বসে আইটিএসটা করতে পারে সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়ার